আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি শেখ শরীফ হাসান আপনাদের সাথে আবারও চলে এসেছি আমাদের হাট বাজার ফেসবুক পেজ থেকে। দর্শক, আপনারা জানেন গত কয়েক বছর ধরে আমরা সাতক্ষীরার বিখ্যাত এবং সারা বিশ্বের বিখ্যাত সাতক্ষীরা হিমসাগর আম নিয়ে কাজ করছি। আমাদের আরও একটি বাগানে আমরা চলে এসেছি। এই বাগানে গাছগুলো আগের বাগানের থেকে একটু বড় এবং এ গাছেও কিন্তু বেশ ভালো ফলন এসেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে হিমসাগর আমগুলো আস্তে আস্তে হচ্ছে রেডি হচ্ছে এবং আমরা চেষ্টা করছি সম্পূর্ণ অর্গানিকভাবে কোনো প্রকার বিষ বা রাসায়নিক ব্যবহার না করে আমগুলো উৎপাদন করার জন্য। তো সাতক্ষীরার হিমসাগর আম সম্পর্কে বলার কিছুই নাই। 2020 সাল থেকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কিন্তু সাতক্ষীরার এই বিখ্যাত হিমসাগর আমকে ব্র্যান্ডিং করার জন্য কাজ করছে এবং এর আগে প্রায় 2015 সাল থেকে হচ্ছে সাতক্ষীরার হিমসাগর আম নিয়ে আলোচনা শুরু হয়েছে। কারণ সাতক্ষীরার এই হিমসাগর আম একটু আগাম যাতে হয়, একটু আগে পেকে যায় এবং এই আমে কোনো প্রকার আঁশ থাকে না এবং এই আমটা যত পাকে তত বেশি মিষ্টি হয়। আমরা অবশ্যই জানি যে চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহী এই জায়গার যে আমগুলো সেগুলো কিন্তু অনেক ভালো এবং অনেক বিখ্যাত। তবে সাতক্ষীরার হিমসাগর আম এই মুহূর্তে সব থেকে আলাদা এবং সব থেকে উন্নত। এবং এই সুস্বাদু আমগুলো যদি আপনারা আপনাদের প্রিয়জনের কাছে পৌঁছে দিতে চান তাহলে এখন থেকেই আপনি আমাদের হাটবাজার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। হাটবাজার ফেসবুক পেজ হচ্ছে কৃষি কথা ইউটিউব চ্যানেলের একটি উদ্যোগ, যেখানে আমরা কৃষকের উৎপাদিত পণ্য সরাসরি আপনাদের কাছে পৌঁছে দিই, কোনো প্রকার কেমিক্যাল বা বিষ মিশ্রিত না করে। তো আমাদের সাথে থাকবেন, আশা করি খুব দ্রুত সাতক্ষীরার এই বিখ্যাত এবং সারা বিশ্বে বিখ্যাত হিমসাগর আমগুলো নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হতে পারবো।